তুই কোথায়?
দারুণ ছবি তুলছিস।
আর দল বল নিয়ে সব আর কতগুলো মুসলিম ছেলে আছে, সব এরা দল বল নিয়ে।
কাকা, কি কি নাম বলে, এটা নিয়ম বলে কি নাম?
তোর নামটা বল না। কি হয়েছে? বুবাই সঙ্গে কি করে এনামুল ফেনামুল এরা সব মিলে করেছে। এরা এই সব ভাঙচুর করছে।
কি করেছে?
কেন ভাঙলো আপনার বাড়ি? কেন ভাঙলো?
আমরা বিজেপি পার্টি করি তার জন্য।
क्यों तोड़ा? क्यों?
क्यों तोड़ा? हम लोग बीजेपी
कौन बोला है? कौन बोला है?
वही नमितवा अरे टिकियाला पंडित आ एक बालावा सब धमकी दे रहा था।
क्या किया?
अभी कल पानी तरले गया है और जब लड़की मेरा हाथ गई तब
बचा बचा के भागा गोड़ जोड़ के रात के बम मार दिए। छोटा लड़का के कहा था अभी आके 24 घंटा के अंदर में तो छोटा लड़का के गोली मार दे मोर बाटे, ऐसे बोल के
কাউন্সিলের ব্যবসা কেন্দ্র।
পাকা পাকা দেখুন, পাকা পাকা করে দেখুন,
পাকা এই যে, পাকা এই যে,
পাকা হয়েছে দেখুন।
শোন না, শোন না।
तीन बाजी करके मार खी है।
ये तीन बाजी के
एनी के आदमी उदमी कइले बरस बता तो हमर लड़का के तो मार के एकदम अच्छी कर देले बरस। आ कितना मार मारलो बरस कि कहे लगे नाक में से खून आ मुंह में से।
लड़का
राते राते से गायब बा।
कहाँ भाग के जी?
कहाँ भाग के जाई बाबू? घर दुआर ये बा, सब कुछ ये बा।
अभी सुबह कौन एगो मुंशिया बाटे और दू चार गो लड़का आके पूरा चिल्ला के बोला तन स कि आज शाम ले तहन लोग के छोड़म सना हम लोग।
ना, एकदम ना।
आज शाम तक ले हम लोग रहे ना देम सास तक ले।
ऐसे कहता कितना जुलूम कइले बाड़न सन बाबू, खाई पियल हराम कइले बाड़न।
ठीक है, ठीक है, तू लोग रह लो, हम लोग देखा था ये सब
हाँ, देखा घर दुआर देखा कैसे करे बा घर।
ये जो मोटरसाइकिल रखल हुए, हाँ, सामानवा सब एमे कुछ रंग वंग रहे सब आ मोटरसाइकिल के करके आ उलाट दे, बुझलिए? हेमे लात मारलो सन, एही जैसे कहत रहसन कि मादर चोत निकल ना तो गोली मार।
ঠিক আছে তোমার।
পরে পার্থ ভৌমিকের ইনস্ট্রাকশনে বারবার বলছিল গুন্ডারাজ শেষ করবে।
আরে বড় আরে এ নাই, এ নাই, ঢাকছে, মুখ ঢাকছে।
কাল থেকে 100 লোকের বাড়িতে ঘর বাড়ি ভাঙচুর, মহিলাদেরকে মারধর, এখানে বোম মেরেছে,
এই নামাও, একদিন নামাও, পুরো মুখের উপর চলে গেছে।
চারটে
এই সমস্ত জায়গা বোম্বিং করেছে।
নামাও না।
এখানে নৈহাটিতে আপনার ব্যারাকপুরে বাবু নাগ তার বাড়ি ভাঙচুর করেছে। এরকম 100 বাড়ি ভাঙচুর করেছে। আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওর ভাই আছে বাদল মুন্সিয়া, এরা এসে, এরাও মাইনরিটি লোকেরা আছে, তাদের বাড়িতে এসে বম মেরেছে। আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও, নালে কিন্তু কাউকে ছাড়বো না। এখানে পুলিশ প্রশাসনও এসছে, পুলিশ তো বম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে। কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না। এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ, এই মানুষের চোখ কবে খুলবে, এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে।
দাদা স্পেসিফিক তো নাম।
পুলিশ অ্যারেস্ট করবে না তো, পুলিশ তাদেরকে দিয়ে এই সব ঘটনাগুলো করাচ্ছে। পুলিশের উপস্থিতিতে এটা এখানে বোম চলেছে। কালাবাবু আছে, বাদল আছে, এই ধরনের যারা নোটোরিয়াস ক্রিমিনাল এখানে এনডিপিএস বিক্রি করাতে অনেকবার অ্যারেস্ট হয়েছে। এখন তো পুরো ব্যারাকপুরটাকে গুন্ডাদের হাতে তুলে দেওয়া হবে। গুন্ডারা গুন্ডামি করবে, আর মানুষ বুঝে নিয়েছে কি গুন্ডাদেরকেই সঙ্গে থাকতে হবে। মানুষ এই জায়গাটায় পৌঁছে গেছে।
তাহলে গুন্ডারাজ দমন কোথায় হলো?
গুন্ডারাজ তো গুন্ডারাজ প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি দেওয়ার জন্য হয়, আসলে সেটা কাজ হয় না।
যারা প্রতিশ্রুতি দিয়েছিল ভোটে যে গুন্ডারাজ খতম করবে,
এই গুন্ডারাজ কায়েম করার জন্যে ও এখানে এইসব ঘটনাগুলো করাচ্ছে।
অর্জুনদা, 2021-এর পরে তো একই ঘটনা ঘটেছিল।
যার বাড়িতে বোম চলেছে তারা বলছেন যে আমি শুধু অর্জুন সিং এর সমর্থন করছি বলে আমার বাড়িতে বোম চলেছে।
100 বার যারা এরা সব আমাদের সমর্থক, এখানে কোনো জাত ধর্মের ব্যাপার নেই, এখানে এরা আমাদের সমর্থক, তাই জন্য এদের উপরে হামলা।
কিভাবে তারা মোকাবিলা করবেন কিভাবে?
মোকাবিলা তো লড়তে হবে, লড়া ছাড়া তো কোনো উপায় নেই। তাই জন্য তো ওনাদেরকে বললাম আপনাদের পাশে আমরা আছি, আপনারা থাকুন। এটা গণপ্রতিনিধি তুলে ধরতে হবে, নালে কোনো উপায় নেই এখানে বাংলায় বাঁচানো।
বিজেপিকে ভোট দিয়েছে বলে বোম ফেললো বাড়িতে।
বিজেপিকে ভোট দিয়েছে তাই জন্য বোম ফেলেছে, বিজেপিকে অর্জুন সিংকে সমর্থন করে তাই জন্য তার উপরে হামলা হয়েছে।
অর্জুনদা, 2021 সালের পুনরাবৃত্তি 24-এ।
2021-এ যে পোস্ট পোল ভায়োলেন্স ছিল তার পুনরাবৃত্তি আবার শুরু করেছে।
অভিযুক্ত তো তৃণমূল ক্যান্ডিডেট আছে এনএইচআরসি রিপোর্টে।
এনএইচআরসি দামে রয়েছে তো।
এনএইচআরসিতে অপরাধী, আমি তো টুইট করে বলেছি কি এনএইচআরসিতে অপরাধী, সে আজকে দুর্ভাগ্য ব্যারাকপুরে সাংসদ হয়েছে। এই এনএইচআরসির যে অপরাধী যেভাবে এখানে আবার তাণ্ডব শুরু করিয়েছে, আগামী দিন মানুষ দেখবে।